চাচা, আপনার নাম কি?
শাহিদুল।
হ্যাঁ, শাহিদুল।
শাহিদুল।
পিতা?
মৃত্যু তোজাম্মেল মন্ডল।
গ্রাম?
রাজাপুর।
কোন ইউনিয়ন?
উথলি, এই মনাপুর,
মনোহরপুর ইউনিয়ন, রাজাপুর গ্রাম। আচ্ছা, এই সাপটা কিভাবে পাওয়া গেছে?
এই সাপটা পাওয়া গিয়ে ট্র্যাক্টরের হুইস্টার থেকে।
কোন মাঠে?
এই দক্ষিণ মাঠে,
রাজাপুর দক্ষিণ মাঠে ট্র্যাক্টরে
ষষ্ঠীকে ফালে বেঁধে পাওয়া গেছে।
হুম হুম তারপর
তারপরে নড়ি চলে আসলে মারা হইলো।
তো মারা হলো, তাই তো?
ভুইতি হালা তুলেছি, ধান বেন দিছি, ও সাপও আমরা বেন দিছি।
হ্যাঁ, কোন সাপ? এই সাপ অনেক, এই সাপই অনেক আগে থেকে।
এই এই সাপ, হ্যাঁ এই হ্যাঁ এই শেয়ার সাপ, হ্যাঁ অনেক আগের থেকে।
হ্যাঁ,
আরে গেলি ধানও মারলাম।
গত ইরি ধানে বেন দিছি, গত ইরি ধানে আবার ভুইতে একটা মেরেছি এই সাপ।
এই সাপ। হ্যাঁ
এটা এইটা আপনার হাতে চলতি তো কুমা, বুঝতে তো?
হুম হ্যাঁ
আমরা এই এই বলি।
হ্যাঁ, আর এখন শুনছি রাসেল।
এখন শুনছি কি একজনের কার কেমড়িতে বলছো, ওরে বাবা রাসেল ভাইজারে খেয়ে ভেজ দিয়েছে মানুষ। ও সব সাপে মানুষ খেতে পারে? তাহলে বাবু তুমি চিন্তা করো দিন, মানুষের একটা ভয় দেয়, ভয় দেখানো নাই।
হুম হুম আপনারা অনেক আগে থেকে
হ্যাঁ, বহু আগে থেকে বাবা, আমার তো বয়স তার আমার আজকে নাই, পাকিস্তানের আমল দেখতে দেখতে আসছে।
এই সাপ।
এই এই সাপ আমার চাচা বললে না, এই সাপ আমার হাতে আমার ভাই একটা উজা।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই সাপ
হ্যাঁ, সব বহুদিন তো আছে, ওই আখের ভিতরে বেশি থাকতো, এখন আখের আবাদ কাম হয়ে কম হয়ে গেছে, চলে কম এইসব।
আগে নাম ছিল চন্দ্রবোড়া।
হ্যাঁ, চন্দ্রবোড়া এটা অনেক অনেক আগে আমরা দেখছি, আমাদের বয়স তো কম হলো না, আমরা দেখেছি অনেক আগে দেখেছি।
মানে এটা অনেক আগে আপনাদের,
তো এটা চলে কম না, আনকমন কিছু নাই এটা, বুঝলি?
মানে এটা আনকমন কিছু না। তা
এখন হয়ে গিয়েছে বেশি।
হুম
এখন ধরেন ওই নিজের চাষবাস হয়েছে, তারপরে আছে বন বাজার সেরকম ভাব নেই, এই চলন হয়ে গেছে বেশি এদিকে আবার।
ও, মানে এটা
এই সাপের বাচ্চা হয় তো, ডিম হয় না এর, এটা বাচ্চা হয়।
বাচ্চা হয়। হ্যাঁ
এর একা দেখা অন্তত প্রায় তিরিশ থেকে আমার চল্লিশটা পঁয়তাল্লিশটা পর্যন্ত ডিম বাচ্চা হয়। আমরা নিজেরাই দেখেছি, আমরা নিজেরাই বেরিয়েছি, আবার পেটের ভিতরে বাচ্চা হয়েছে। সাপের মাধ্যমে, সাপের ভিতরে দুইটি সাপই, একটা আছে মাটির পানির ভিতরে থাকে, সেটা মেটি সাপ বলে, এই সাপের বাচ্চা হয় আর এইটা বাচ্চা হয়, এই চন্দ্রবোড়ার বাচ্চা হয়।
হ্যাঁ, তাহলে ছোটবেলা থেকে এই অঞ্চলে এইসব দেখেছে।
হ্যাঁ দেখেছি আমরা। এই সাপটা বেশি বাচ্চা থাকতো আখের ক্ষেত থাকতো না, ওই আখের আখের ভিতরে বেশি থাকতে, কিন্তু চলে কম, এরা খুব চলে কম, বিষ ধীরে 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 হয়, কিন্তু চলে কম এরা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
মাঠটাই ওই যে আপনার আখ চাষ হইতে বেশি, ওই আখের ঝাড়ে ঝাড়ে এই সব থাকতে বেশি, বেনা ঝাড়ে আখের ঝাড়ে, বুঝলে?
হ্যাঁ, আচ্ছা, কত বছর ধরে এই সাপই?
আজ পনেরো বিশ বছর আগে এই সবই, এই সব শেয়ার চান্ডা, এই টেকা টেকা গা এদেরই দেখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই সব সব আমরা মাঠে চাষ করতে গিয়ে যাই, চাষ করতে গিয়ে দেখেছি।
হ্যাঁ
এরা তো তেড়ে কামড়াই না, এরা এ কামড় দিলি এ বিষ নাবে না, বিষ না বিষাই না, হ্যাঁ বেড় পেকে থাকে বলে।
হ্যাঁ, বেশ নামে না, কিন্তু ওরা বেড পেকে থাকে। কতদিন ধরে এই অঞ্চলে আছে?
এ অঞ্চলে তো দেখছে বিশ বিশ পঁচিশ বছর ধরেই চলছে এই সাপটা, এই এই গা টেকা টেকা।
এই গাটে গাড়ি এই সিংনগরের মাঠটাই বেশি, বুঝলেন?
হুম
এই সাপ তো অনেক মেরেছি।
হুম অনেক।
আমাদের দুই সিজনে দুটো ধান হয়, দুটো ধানই আমরা মারি।
এই সাপ, এই একই সাপ।
এই সাপ, এই সাপ একই সাপ।
কি নাম ছিল তখন?
শিয়ার চান্দা, চন্দ্র, চন্দ্রপুর আমরা শুনেছি, তবে এখন আমরা শিয়ার চান্দা পরিচিত।
বা চন্দ্র, চন্দ্রবোড়া। মানে প্রত্যেক বছর এই সাপ মারতেই আছে, মানে একদম, মানে আজকে যত
হ্যাঁ, মাতি আছে। আরে জন্মে পর্যন্ত বাঁচে নেড়া, তা জুইতো তো মারি যাবি।
হ্যাঁ
গত আট বছরের আগেও আমরা একটা মেরেছি।
নয়ন, হ্যাঁ আগেও মেরেছো, মানে মাঠে এইসব দেখা গিয়েছে।
জি, এই মাঠে বলতে গিয়ে যে রাজাপুর স্কুলের প্রাইমারি স্কুলের পেছনে ছিল, আমরা ছেলেপিলে দেখলো যে আমাদের ডেকে নিয়ে যাচ্ছে যে বড় ভাইয়ারা আসেন, এখানে সাপ পেয়েছে, দিয়ে আমরা মেরেলাম।
হ্যাঁ
সে সাপের ছবি টবি সব তোলা আছে এখন।
আচ্ছা।